Hello everyone, welcome to MRGS classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো PSC Clerkship Mains পরীক্ষা, তার টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা কিভাবে 1 ঘন্টায় মোট 6টা টপিক লিখব এবং পরীক্ষাকে প্রায় আর 35 দিন মতন বাকি, প্রায় এক মাস, ঠিক আছে। তো আমরা এই শেষ এক মাস কিভাবে প্রস্তুতি করব যাতে আমরা ম্যাক্সিমাম স্কোরটা করতে পারি, ঠিক আছে। দেখো, 2023 যে ক্লার্কশিপ মেন্স পরীক্ষা, এক্ষেত্রে কিন্তু আমাদের 100 নাম্বারের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, এটা সবাই কম বেশি জানো। তো এই 100 নাম্বার পরীক্ষাতে বাংলা থাকবে এবং ইংরেজি থাকবে, ঠিক আছে, ইংরেজি এবং বাংলা থাকবে এবং দুটোই 50 নাম্বার করে থাকবে। এবং তাতে আমাদের কাছে টাইম বরাদ্দ করেছে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা, ঠিক আছে, 60 মিনিট। এই 1 ঘন্টায় আমরা কিভাবে 6টা টপিক লিখে আসব এবং কিভাবে লিখে এলে পরে আমাদের একটা ম্যাক্সিমাম স্কোর হবে, এবং আমাদের যেহেতু 28 ডিসেম্বর, হ্যাঁ, অর্থাৎ আমাদের এখন হাতে প্রায় 35 দিন মতো সময় আছে, ঠিক আছে। তো এই লাস্ট আমরা এক মাস সময়টাকে কিভাবে ইউটিলাইজ করলে আমাদের ম্যাক্সিমাম স্কোর হবে। দেখো, আমাদের এই মেন্স পরীক্ষাতে যার প্রিলিমসে যে যার যাই স্কোর থাকুক না কেন, আমাদেরকে কিন্তু টার্গেট করতে হবে 70 to 75, ঠিক আছে। এই 70 to 75 marks কিন্তু আমাকে টার্গেট করতে হবে। এখন ইংরেজিতে তিনটে জিনিস থাকবে, একটা রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং এবং ট্রান্সলেশন। এবং ট্রান্সলেশনের ক্ষেত্রে 20 মার্কস থাকবে, প্রেসি 15, রিপোর্ট 15। এবং বাংলার ক্ষেত্রে প্রতিবেদনের ক্ষেত্রে 15 নাম্বার থাকবে, সারাংশতে 15 নাম্বার এবং বঙ্গানুবাদের ক্ষেত্রে 20 মার্কস থাকবে, ঠিক আছে। এবং এইখানে আমরা কিভাবে লিখে এলে আমরা 70 থেকে 75% নাম্বার একটা টার্গেটের দিকে এগোতে পারবো এবং আমরা কিভাবে এই 6টা টপিকই মোটামুটি লিখে আসতে পারবো। এখন ব্যাপারটা কি হয়, এই পরীক্ষার হলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের টার্গেট থাকে এই দুটো রিপোর্টের দিকে, একটা ইংরেজিতে রিপোর্ট, একটা হচ্ছে বাংলায় রিপোর্ট, অর্থাৎ প্রতিবেদন, ঠিক আছে। এখন এই দুটো টপিকের উপরেই সবাই বেশিরভাগ জনই জোর দেয়। ফলে কি হয়, চেষ্টা করে যে এই দুটো রিপোর্ট আমি যদি খুব ভালো করে লিখে দিতে পারি তাহলে মনে হয় যেন আমার স্কোরটা বেশি হয়ে যাবে। কিন্তু গল্পটা মোটেও সেরকম নয়। তুমি দুটো রিপোর্ট খুব সুন্দর করে, ভালো করে, খুব সুন্দর শব্দ দিয়ে লিখে এলে এবং তাতে বেশিরভাগ সময়টা ব্যয় করে ফেললে পরে কি হয়, যেটা শেষে হচ্ছে আমাদের যে বাকি যে 4টে টপিক থাকে, সেক্ষেত্রে আমরা সেই 4টে টপিক লিখে উঠতে পারি না, বা অনেক সময় কি হয় তার যে লেখার কোয়ালিটিটা অনেকটাই নিম্নমানের হয়ে যায়, ফলে কিন্তু আমাদের ক্ষেত্রে সেই স্কোর যেটা আমাদের কাঙ্ক্ষিত স্কোর সেইটা কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছতে পারি না। এবার বিষয় হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্টটা আমরা আলোচনা করে নিই, এরপরে আমরা আসবো যে লাস্ট এক মাস আমরা কিভাবে প্রিপারেশন করব। দেখো, টোটাল তো আমার কাছে 60 মিনিট, কিন্তু 60 মিনিট তুমি পরীক্ষার হলে পাবে না। প্রথম কথা হচ্ছে এটাই, এটা তোমাকে স্বীকার করতে হবে। এর মধ্যে অনেকগুলো সই সাবুত যেগুলো আছে ইনভিজিলেটর আসবে, তারপরে এই যখন 6টা টপিক লিখবে তোমাকে খানিকটা ভাবতে হবে কিছুটা লেখার আগে, তারপরে তুমি লেখাটা শুরু করবে। ভাবাটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেলে আবার লিখতে গেলেও মাঝখানে তোমাকে থমকাতে হবে। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে কি হবে, এই যে পরীক্ষাটা আমরা দিতে যাব এক্ষেত্রে আমাকে প্রথমেই মনে রাখতে হবে যে এই যে জিনিসটা আমরা লিখব পুরোটাই তো ডেসক্রিপটিভ লিখতে হবে, ভাষাই দুটোই তো ভাষা, ইংরেজি এবং বাংলা। সেক্ষেত্রে আমাকে প্রথমে মাথা থেকে বাদ দিতে হবে যে আমি খুব সুন্দর করে রিপোর্ট লিখব, একদম কঠিন কঠিন ভোকাবুলারি দিয়ে লিখব, ইডিয়ামস, ওয়ান ওয়ার্ড এইগুলো দিয়ে ভরিয়ে দেবো। এই জিনিসটা প্রথমে মাথা থেকে বাদ দিয়ে দাও, কারণ এটা একটা সিম্পল জিনিসগুলো থাকবে, মোটেও খুব কঠিন প্রশ্ন শব্দ দিয়ে লিখবো এইটা প্রথম কথা থেকে মাথা থেকে বাদ দিয়ে দাও, ঠিক আছে। এবং আমার এখানে মূলত লক্ষ্য থাকবে ভাষাটা যেন সঠিক থাকে এবং সেই ভাষাটা আমরা সহজ সরল ভাষায় লিখে আসব, যাতে আমরা বেশি নাম্বারটা তুলতে পারি। এটা হচ্ছে প্রথম। তো আমার যদি রিপোর্ট আমি যদি আসি, যদি রিপোর্ট সেই বাংলা হোক বা ইংরেজিতেই, মানে ইংরেজিতে রিপোর্ট বাংলায় আবার প্রতিবেদন লিখব, এক্ষেত্রে আমাকে যেটা থাকতে হবে, ঠিক আছে, খুব অনেকে খুব বড় বড় করে রিপোর্ট লিখতে হবে। প্রথমে যেটা আমাকে মাথায় রাখতে হবে রিপোর্ট লেখার ক্ষেত্রে বা প্রতিবেদন, রিপোর্ট অথবা প্রতিবেদন আমরা যখন লিখব, এটা কিন্তু এভাবেই আমাদের বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এই রিপোর্ট অথবা প্রতিবেদন আমাদেরকে খুব বেশি হলে 150 to 160 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, না হলে কিন্তু তুমি সময় পাবে না। দেখো যদি এইভাবে লেখো কিন্তু তোমার প্রতি মিনিট পিছু ওয়ার্ড যাবে 20টা ওয়ার্ড পার মিনিট এইভাবে লিখতে হবে। তো যদি আমরা করি সেভাবে আমাদেরকে রিপোর্টের জন্য ইংরেজির ক্ষেত্রে আমাকে 9 মিনিট কিন্তু বরাদ্দ করতে হবে, ঠিক আছে, এবং বাংলার ক্ষেত্রে আমাকে 8 মিনিট কিন্তু বরাদ্দ করতে হবে লেখার জন্য, ঠিক আছে। এটা কিন্তু রিপোর্টের ক্ষেত্রে এর থেকে বেশি সময় ব্যয় করলে সেক্ষেত্রে বাকি যে 4টে টপিক থাকবে সেক্ষেত্রে কিন্তু আমার সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং এই রিপোর্ট দুটো ধরনের আসে, একটা হচ্ছে ইনসিডেন্ট বেস রিপোর্ট আর একটা হচ্ছে এডিটোরিয়াল রিপোর্ট, ঠিক আছে। ইনসিডেন্ট এবং যেহেতু রিপোর্ট দুটো করে থাকবে, ইংরেজিতেও দুটো থাকবে অল্টারনেটিভ, বাংলার ক্ষেত্রেও দুটো থাকবে, সেক্ষেত্রে যদি দুটোর মধ্যে একটা ইনসিডেন্ট রিপোর্ট থাকে ঘটানো ক্রমে বহু অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের যে ইনসিডেন্টস যে রিপোর্টগুলো হয় বা প্রতিবেদন, আর একটা যদি এডিটোরিয়াল থাকে সেক্ষেত্রে কিন্তু ইনসিডেন্ট বেস যে রিপোর্টটা থাকবে সেটা লেখা বেশি ভালো হবে এবং সেক্ষেত্রে খুব সহজও হবে এবং নাম্বারটাও আসবে ভালো। এমন নয় যে এডিটোরিয়াল রিপোর্ট লিখে দিলে খুব বেশি নাম্বার পাবে, তা ব্যাপারটা হবে না। তো এটা একটা ব্যাপার আছে, আমাকে রিপোর্টের জন্য ব্যয় করতে হবে 9 মিনিট ইংরেজির ক্ষেত্রে, বাংলা প্রতিবেদনের ক্ষেত্রে আমরা 1 মিনিট। এবং আমরা যখন রিপোর্ট লিখব তার কিন্তু তিনটে পার্ট থাকবে, ঠিক আছে। একটা হচ্ছে ইন্ট্রোডাকশন থাকবে, একটা বডি থাকবে, মূল বিষয়বস্তুটা লিখতে হবে এবং শেষে একটা কনক্লুশন পার্ট যেন থাকে। এবং বাংলা এবং ইংরেজি এটা দুটোর উভয় ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। এরপরে আমরা আসি প্রেসি রাইটিং এর ক্ষেত্রে। প্রেসি রাইটিং 15 মার্কস থাকবে, সারাংশের ক্ষেত্রে 15 মার্কস, দুটোই 15 মার্কসের ক্ষেত্রে। প্রেসির ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে টাইটেলটা যেন খুব অনেকেই ভুলে যায়, এই টাইটেলটা কিন্তু প্রেসির ক্ষেত্রে ইংরেজিতে ক্ষেত্রে লাগবে। এবং এই প্রেসি আমরা যখন লিখব, প্রেসি যে প্যাসেজ থাকবে তার কিন্তু 1/3 ওয়ার্ড লিমিটের মধ্যে লেখা বেশি ভালো হবে, বেশি লিখতে গেলে সমস্যা। এবং প্যাসেজ লিখতে গেলে যেটা আমাকে মাথায় রাখতে হবে, সেক্ষেত্রে প্যাসেজটার যে মূল বিষয়বস্তু যেটা বলতে চাইছে সেটা যেন আমাদেরকে থাকে। এবং প্যাসেজ থেকে যদি আমাদের যে কঠিন শব্দ টব্দগুলো থাকে সেগুলো ডাইরেক্ট একদম কপি না করে যদি তার কিছু সমার্থক শব্দ সিনোনিম দিয়ে আমরা লিখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি ভালো হবে। এবং প্যাসেজটাতে কিটা বলতে চাইছে সেটা যেন একদম প্রিসাইজ ওয়েতে লেখা থাকে, যাতে তুমি সহজে পরীক্ষককে বোঝাতে পারো, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে প্রেসির ক্ষেত্রে তোমাকে 7 মিনিট বা বাংলার সারাংশের ক্ষেত্রেও কিন্তু তোমাকে 7 মিনিট কিন্তু তোমাকে টাইম বরাদ্দ করতে হবে, ঠিক আছে। বাংলার ক্ষেত্রেও 7 মিনিট, ইংরেজির ক্ষেত্রেও কিন্তু তোমাকে 7 মিনিট করতে হবে, ঠিক আছে। মূল যে বিষয় থাকবে, মূল যে ফ্যাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাকে তুলে নিয়ে লিখতে হবে এক্ষেত্রে। আর আছি ট্রান্সলেশনের ক্ষেত্রে। এই ট্রান্সলেশন লেখার সময় যেটা আমাকে করতে হবে, ট্রান্সলেশনে আমাদেরকে যে সবসময় শব্দ, যে বাক্য থাকবে, শব্দ থাকবে, তার একদম A to Z আক্ষরিক অনুবাদ করতে হবে এমনটা নয়, এবং যে বাক্যটা দেয়া থাকবে তার সঠিক মানে এটা বুঝে তোমাকে একটা নিজের ভাষায় কিন্তু লিখতে হবে। অনেক সময় আমরা দেখি যে ট্রান্সলেশনগুলোর মধ্যে বাক্যের মধ্যে বেশ বড় বড় বাক্য দেওয়া থাকে, সে বাংলা হোক বা ইংরেজির ক্ষেত্রে কমপ্লেক্স সেন্টেন্স বা যৌগিক বাক্যতে থাকে। তো সেক্ষেত্রে আমরা সেটা অর্থ বুঝে আমরা সেটাকে ভেঙে আমরা সিম্পল সেন্টেন্সেও লিখতে পারি, আবার অনেক সময় সিম্পলে দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা তাকে ভেঙে কমপ্লেক্সও করতে পারি, এটা কিন্তু করা যায়। তো এক্ষেত্রে আমাকে ট্রান্সলেশনের জন্য কিন্তু 8 মিনিট বরাদ্দ রাখতে হবে, ঠিক আছে, 8 মিনিট। এভাবে যদি আমরা টাইমটাকে বেঁধে প্র্যাকটিস করি সেক্ষেত্রে কিন্তু আমাদের সবচেয়ে বেশি সুবিধা হবে। তাহলে খেয়াল করে দেখো, এক্ষেত্রে আমরা কত সময় দিচ্ছি ইংরেজির ক্ষেত্রে, প্রায় 24 মিনিট ইংরেজির ক্ষেত্রে আমরা যাচ্ছি, তাই তো, 24 মিনিট। আর বাংলার ক্ষেত্রে আমাদের যাবে হচ্ছে 23 মিনিট, এইরকম একটা জিনিস। এবং আমাদের এক্ষেত্রে বাংলার ক্ষেত্রে যে 70-75 বলছি, বাংলার ক্ষেত্রে আমাদের টার্গেট রাখতে হবে যাতে 40+ পাওয়া যায়, ঠিক আছে। বাংলার ক্ষেত্রে 40+, ইংরেজির ক্ষেত্রে আমাদেরকে 30+ স্কোর যাতে হয় সেই জায়গাটার দিকে নজর দিতে হবে। এবং এই রকম টাইম ম্যানেজমেন্ট, এই টাইমে যদি আমরা লেখাটা প্র্যাকটিস করি তাহলে আমরা কিন্তু টাইমের মধ্যে আমরা শেষ করতে পারবো। আর একটা জিনিস যেটা হচ্ছে, যখন আমরা রিপোর্ট লিখব, রিপোর্ট লেখার আগে আমাকে কি করতে হবে, এই রিপোর্টে কি লিখতে চলেছি তার মূল যে বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু আমাকে একটা পাশে রাফ কাগজে কিন্তু আমাকে নোট ডাউন করতে, যে মূল মূল কি আমি কি লিখতে চাইছি সেগুলোকে পয়েন্ট আউট করে নিলে এবার যখন লেখার সময় আমাকে কিন্তু লিখে যেতে হবে। এবার অনেক সময় আমাদের ইংরেজিতে লেখার ক্ষেত্রে কি হয়, অনেক সময় একটা শব্দের আমরা মিনিং মনে করতে পারছি না, সে বাংলা হোক বা ইংরেজি, সেক্ষেত্রে আমাকে ওই সময় কিন্তু আমাকে একটা গ্যাপ দিয়ে আমি পরে লেখাটা কিন্তু কন্টিনিউ করে যাবো, যে ওইটা মনে পড়ছে না বলে লেখাটা আমার স্টপ, সেক্ষেত্রে কিন্তু টাইমটা তোমার চলে যাবে। ফলে সেক্ষেত্রে এমনটা যেন না হয়, তাহলে গ্যাপ দিয়ে দিলে পরে তুমি ওই জায়গাটাকে ভেবে শেষে তুমি এখানে লিখে দেবে। কিন্তু লেখাটা তোমাকে টাইমের মধ্যে 6টা টপিক খুব একদম সহজ সরল ভাষায়, প্রাঞ্জল ভাষায় কিন্তু তোমাকে লিখে আসতে হবে। তাহলে পরে কি হবে, আমরা টাইমের মধ্যে পুরো 6টা টপিক দিলে অন অ্যান অ্যাভারেজ একটা বেশ ভালো নাম্বার কিন্তু আমরা আশা করতে পারি, ঠিক আছে। এবার দেখো আমাদের পরীক্ষাকে আর বাকি ধরো এক মাস, পরীক্ষাকে সময় আমাদের এক মাস, এই এক মাস আমরা কি করতে পারি, ঠিক আছে। তো এই এক মাস আমাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, প্র্যাকটিস করতে হবে। যে শুধু আমরা রিপোর্ট মুখস্থ করছি, রিপোর্ট করে যাচ্ছি, রিপোর্ট করে যাচ্ছি এমনটা নয়। আমাদের এই লেখার মধ্যে দুটো জিনিস আমাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সেন্টেন্স, বাক্য লেখা, ঠিক আছে। বাক্য লেখার ক্ষেত্রে আমাদের ইংরেজির ক্ষেত্রে আমরা কিভাবে লিখি, subject plus verb plus object, এই বেসিক জিনিসটা যেন মেনটেন থাকে এবং তার সঙ্গে তৎসহ টেন্স, এই জিনিসটা যেন মাথায় থাকে। বাংলার ক্ষেত্রে আমরা লিখি কি, কর্তা কর্তা কর্মক্রিয়া, ঠিক আছে।
এইভাবে আমাদের যেন জিনিসগুলো লেখা হয়, লেখাটা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এবার প্র্যাকটিস কি করব, আমাদেরকে প্রচুর লিখতে হবে এক মাস, এই লাস্ট এক মাস আমাদেরকে খুব লিখতে হবে। মোটামুটি প্রতিদিন তোমাকে 2 ঘন্টা করে লিখতে হবে, শুধু শুধু লিখতেই হবে 2 ঘন্টা করে, একদম কনস্ট্যান্ট লিখতে হবে এবং কন্টিনিউয়াসভাবে 2 ঘন্টা প্রত্যেক দিন লিখতে হবে। এবং আমরা বাড়িতে যখন প্র্যাকটিস করব সেক্ষেত্রে ধরো লিখতে গিয়ে আমাদের মনে হচ্ছে যে এই জায়গাটা আমি ভুল লিখে ফেললাম বা ভুল লিখে ফেলছি, এটা কারেকশান করে আবার ঠিক করে লিখব। লেখার সময় তুমি লিখে যাও, ঠিক আছে। এবার তুমি লেখার পরে যখন দেখবে যে আমি কোথায় ভুল করেছি, সেই ভুলটা কেন করলাম, সেই ভুলটা আমাকে রেক্টিফাই, তাহলে তো কি হবে, এই যে স্পিড যে লেখার সেটা কিন্তু তোমার বজায় থাকবে। আর না হলে তুমি একটা রিপোর্ট লিখতে গিয়ে দেখা যাচ্ছে তুমি 20 মিনিট ধরে একটা রিপোর্টই লিখে যাচ্ছ ভেবে ভেবে ভেবে, সেক্ষেত্রে কিন্তু তুমি পরীক্ষার হলে ক্ষেত্রে কিন্তু মানে তোমার খুব মেনটেন করা টাইমটা, সময় মেনটেন করা খুব সমস্যার হবে। তাই এই এক মাস তোমাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস। বিশেষত আমাদেরকে প্রতিবেদন কিছু লিখতে হবে। আমি আগামী সপ্তাহে একটা কিছু রিপোর্ট, কারণ গতবারে যখন পরীক্ষা হয় দেখবে তখন কোভিড চলছিল, 19-এর যখন মেন্স পরীক্ষা হয় তখন কোভিড চলছিল। সেই কোভিডের সময় কিন্তু দুটো কারেন্ট টপিক কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে কিন্তু চলে এসেছিল, হচ্ছে এই কোভিড রিলেটেডই কিন্তু দুটো জায়গা। ফলে কারেন্ট টপিক কিন্তু আসে অনেক সময় এবং ফ্যাকচুয়াল বা ইনসিডেন্ট বেস কিন্তু রিপোর্ট আমাদের আসে বাংলা এবং ইংরেজি দুটোর ক্ষেত্রে। ফলে আমাদেরকে কিন্তু আগে কিন্তু প্রিপারেশনে সেগুলো তৈরি করা যায় বেশি ভালো। যদি আমাদের এই দুটো রিপোর্ট কোনো কারণে এই দুটো যদি আমাদের জানার মধ্যে এসে যায় মোটামুটি লেখার মতো, তাহলে কিন্তু তোমার আর সময় নিয়ে সমস্যা হবে না, তুমি বাকি দুটোতে অনেক সময় পাবে, ঠিক আছে। অনেক দুটো সময় তুমি ভেবে সুন্দর করে লিখতে পারবে। তাই এই যে এক মাস তোমাকে কিন্তু খুব প্র্যাকটিস করতে হবে। রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসি, সারাংশ, বঙ্গানুবাদ, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং প্রচুর লিখতে হবে। এই লেখাটা কিন্তু বন্ধ করা যাবে না, প্রতিদিন লিখতে হবে, প্রতিদিন কন্টিনিউয়াস লিখতে হবে। লেখার পরে সেগুলোকে চেক করতে হবে, সেই ভুলটা আমি পরের দিন যেন আর না করি। এই জিনিসগুলো মেনে যদি আমি এই লাস্ট এক মাস খুব, আর এই টাইম ম্যানেজমেন্ট এইভাবে ভেঙে যদি আমরা করি, প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের 70% প্লাস স্কোর করা খুব একটা কঠিন ব্যাপার হবে না, খুব ইজিলি আমরা কিন্তু করতে পারবো, ঠিক আছে। তো আমি পরের সপ্তাহে, আগামী সপ্তাহে কিন্তু একটা কিছু রিপোর্ট, স্যাম্পল রিপোর্ট যেগুলো রেডি করে যাওয়া উচিত পরীক্ষা দিতে যাওয়ার আগে, আমি সেরকম কিছু একটা লিস্ট আমি তোমাদেরকে বানিয়ে ভিডিওতে দিয়ে দেবো, সেগুলো তোমরা রেডি করে যেতে পারো। সে কমন না লাগলেও অন্য যদি কোনো আসে সেইগুলো থেকে তোমরা কিন্তু লিখতে কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো চ্যানেলটা যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে যারা বন্ধুরা পরীক্ষা দেবে, ঠিক আছে। তো পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।